আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য আরেকটি নতুন খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। আজকের খাবারটি হবে বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি, স্বাস্থ্যসম্মত, যা বাচ্চার ওজন বৃদ্ধির পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো চিরা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে চিরার পরিবর্তে ওটসও ব্যবহার করতে পারো। এরপর আমি এখানে 1 চামচ সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিব গাজর কুচি পরিমাণ মতো। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে গরুর দুধ 1 কাপ। তোমরা যারা বাচ্চাদেরকে ফর্মুলা দুধ খাও এখানে গরুর দুধের পরিবর্তে পানি ব্যবহার করবে। তো এ পর্যায়ে আমি এখন চিরাটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো আমি তোমাদেরকে একবার ধুয়ে দেখাচ্ছি, কিন্তু চিরাটাকে ভালোভাবে 4-5 বার ধুয়ে নিতে হবে। তো চিরার পুষ্টি গুণাগুণ অনেক। পুষ্টিবিদদের মতে ভাতের বিকল্প খাবার হিসেবে আমরা চিরাটাকেই ব্যবহার করে থাকি। চিরাটা ধোয়ার পরে অনেকটা নরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে 5টা কিশমিশ নিয়ে নিয়েছি। কিশমিশ আয়রন সমৃদ্ধ খাবার, তো আমরা চাইলে বাচ্চাদেরকে প্রতিদিন খাবারে কিশমিশ ব্যবহার করতে পারি। তো এ পর্যায়ে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং পাত্রতে আমি 1 কাপ গরুর দুধ এবং 1 কাপ পানি ব্যবহার করেছি। তো এখন আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে আমি এখানে চিরাগুলো দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি গাজরগুলো দিয়ে দিব। তো গাজর দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সাথে এবং চিরার সাথে মিশিয়ে নিব। তো এ পর্যায়ে আমি এখন 1 চিমটি লবণ ব্যবহার করব। যে সকল বাচ্চাদের বয়স 1 বছরের নিচে এখানে লবণ ব্যবহার করা যাবে না। তো এ পর্যায়ে আমি এখানে সুজিটা দিয়ে দিব। তো সুজিটা দেওয়ার পরে আমি ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিব এবং 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব এবং বলক আসা পর্যন্ত এখন আমি ওয়েট করব। এ পর্যায়ে খাবারটি স্মেল ভালো হওয়ার জন্য আমি এখানে একটি এলাচ ব্যবহার করব। এলাচ চাইলে তোমরা এখানে স্কিপও করতে পারো। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে। যেহেতু সুজি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তো আমি এখানে দুধটাকে আরেকটু শুকিয়ে নিব এবং একটু ঘন করে রান্না করব। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো এ পর্যায়ে আমি এখন খাবারটা মিষ্টি হওয়ার জন্য এখানে হাফ চা চামচ চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে খেজুর বা তালমিশ্রিও ব্যবহার করতে পারো। তো চিনি দেওয়ার পরে আমি খাবারটা 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। তো আবার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে খাবারটা নামানোর আগে আমি এখানে কিশমিশগুলো অ্যাড করে দিব। কিশমিশ দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এই খাবারটি তোমরা 7 মাস বয়সী শিশুদের থেকে শুরু করে 3 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো। আমরা মায়েরা বাচ্চাদের পুষ্টিকর খাবার পাশাপাশি মাথায় রাখতে হবে যাতে বাচ্চা খাবারটা খেতে পছন্দ বোধ করে এবং মজা করে খায়। তো সেই দিক খেয়াল রেখেই আমি খাবারটি তৈরি করেছি। তো এ পর্যায়ে আমি এটাকে আরও হেলদি করার জন্য এখানে আমি 1 চামচ বাদাম গুঁড়ো বা প্রোটিন পাউডার অ্যাড করছি। বাদাম গুঁড়ো কীভাবে করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাদাম গুঁড়োতে প্রচুর পরিমাণের Vitamin E, vitamin B complex, আরও রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং জিঙ্ক, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে কার্যক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তো আমরা চাইলে বাচ্চাদের খাবারে প্রতিদিন একবেলায় বাদাম গুঁড়ো অ্যাড করতে পারি। তো এই হলো আজকে বাচ্চাদের জন্য একটি হেলদি নাস্তা। এই খাবারটি তোমরা সকাল বা বিকাল যে কোনো একবেলায় নাস্তা হিসেবে দিতে পারো এবং সপ্তাহে 2 থেকে 3 দিন বানিয়ে দিতে পারো। তো এই খাবারটি বাচ্চাদের খেলে বাচ্চাদের ওজন বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করবে। আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।